8600, 8600, 2650, 2650, 1800, 1800, 2600, 2600, 2600, 1900, 1900, 1900, 1500, 1500,
লাগবো নি মাছ।
Village boy BD র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। আমি রয়েছি শরীয়তপুর জেলা জাজিরা থানার পালেরচর হাটটিতে। পালেরচর হাটের পাশেই রয়েছে পদ্মা নদী। এই পদ্মা নদী থেকে এখানকার স্থানীয় জেলেরা বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই হাটটিতে বিক্রি করে থাকে। এই হাটটি সকাল 6টা এবং দুপুর 3টায় মিলে থাকে। যারা যারা প্রতিনিয়ত মাছের ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। ঢাকার মধ্যে নিতে এই মাছগুলো আগ্রহী যারা তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
6000, 6000, 6000, 6000, 6000, 6500, 7000, 7000, 7000, 7000, 7000, 7100, 7200, 7200, 300, 7400, 7400, সবাই জানি বাবু।
100। 7500।
7500, 7600, 700, 700, 800, 800, 8000, 8200, 8200, 8200, মানে 10,000 কম।
700।
8200, 8200, 300, 300, 400, 500, 500, 500, 600, 600, 8, 8600, 8600, 8, সিরাজ,
সিরাজ
8600, 8600, 8600 টানবে।
1500 1500, 1800 2100,
2000, 2000, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, কইতা বিনি কই 2500, 2500, 2600, তুমি কই লেখা 2600, 26, 2600, হ্যাঁ তোমার ধরে তুমি মনে করো তুমি বাড়াও।
যাও 2600, নেন 2600 আমার
2600, 2600, 2600, কবি কই 2650, 2650, 2650, 7600, 7600, 7600, 7600,
50। ওটা কত রাখবে? 8 কেজি দেবো 50।
16, 16, 1700, 1700, 1700, 1750, 1750, 1800, 1800, হ্যাঁ 1800,
8 কেজি দেবো 50। 8 কেজি আচ্ছা লাগবো নি মাছ।
1800, 1800, 1600, 1700, 1800, 1900, 1900, 1900, 2000, 2000, 2100, 2100, 2200, 2300, 2300, 2400, 2400, 2500, 25, হ্যাঁ 2500, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 1600, 1600, 1700, 1800, 1800, 1850, 1850, 1900, 1900, 1900, 1900, 1900।
ভালো। 50 50।
5000 5000 5000 5000 5000 5000 দুইটা 5100, 5500, 6000 6000 6100, 500, 6500, 6500, 6500, 600,
ক 5000 ক। হ্যাঁ 200, 6000, 500।
কি
600, 6600, 6600, 6600, 6600, 6600 যান, 6600,
হ্যাঁ বাজারে
হ্যাঁ
বাজারে বিনি
6600, 6600, 6600 কমিনি কই?
কইছি কইছি কথা কইছি।
আচ্ছা মাছ কিনে জানাই দিছি।
6600, 2500, 2500, 2500, 2600, 2700, 2800, 3000, 3100, 3200,
50টা 3100।
3300, 3500, 3700,
3300, 3400, 3500, 3600, 3700, 3700, 3700, 3800, 3800, 3800, 1500, 1500, 1500, 1500, 1550, 1600, 1600, 1700, 1700, 17, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000।
রাখছি 850 টাকা। আরো আইতাছে, ডাক শুরু হইতাছে, কেনার পরে কইতাছে কোনটা কয়টা।
এ মিন্টু আইতার বিনি
আচ্ছা ঠিক আছে, মাছ কেনার পরে আপনি দেখাইতেছে যেটা যেটা পছন্দ হয়, যেটা যেটা পছন্দ হয় পরে কইন।
2000, 2000, 2000, 2000। এ মিন্টু
আচ্ছা দেখতাছি।
1000, 1050, 1050, 1050,
50,
দাও ভাই দাও।
1100, 1100, 1150, 1200, 1200, 1250, 1250, 1250, 1900, 1900, 1900, সরা 1800, 710,
50, এটা
30 টাকা।
730, 750, 750, 750, হ্যাঁ 800, 800, 800,
50, ডাক ধরেন
তোরা মতন কসকা।
800, 1000, 1000, 1000, 1100, 1100, 1200,
1100
1300,
1300, 1400, 1400, 1450, 1500, 1500, 1500, 1500, 1500, 410, 410, 420,
50 1500 একটা রাখুন 20 টাকা।
50,
500 600।
450, 500, 500, 500, 600, 600, 600, 600, 600, 600, 650, 650, 600, 670, 670, 1400, 1500, 1600, 1700, 1700, 1800, 1900, 1900, 1900, 1900,
এই স্যার আমাদের ডাক হয় না ওইটা। 70 1500 1600।
50,
1950, 1900, 2000, 2000,
1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1150 টাকা, 1150 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1250 টাকা, 1200, 1300 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1300।
হ্যাঁ 5000, 5000, 5100, 200 5500, 500, 500, 500, 600, 600, 5600, 50, 1650, 1600, 1700, 1750, 1750,
200 টাকা কত জোড়া হইলো? 600, 17,
50 টাকা, 950 টাকা, 950 টাকা, 950। এটা কার মাছ?
1600, 1700, 1700, হ্যাঁ, 1800, 1800, 18, 1850, 1850, 1850, 1900, 1950, 1950, 500, 600, কমিটি কই? 630, 630, 630, 1300, 1300, 1400, 1500, 1600, 1700, 1800, 1900, 1900, 1900, 1950, 2000, 2000, 2000, 2000, 2000, 1900, 1300, 1100, 1100, 1150, 1150, 1200, 1200, 1250, 1300, 150, 1400, 1500, 1600, 1600, 1700, 1800, 1800, 1900, 2000, 2000, 2200, 2200, 2200, 1300, 1200, 1300, 1300, 1300, 1300, 150, 1400, 1400, 1400, 1450, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1650, 1700, 1700, 1700, 1000, 2000, 2000, 2100, 2200, 2500, 2500, 2500, 2600, 2600, 2700, 2800, 2800, 850, 850, 850, 850, 29, 29, 29, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 31, 3200, 3300, 3300, 3300, 3300।
16, 16, 50। 31, 32, 3300।